ভিউয়ার্স দেখুন, থাইল্যান্ডের আমি আমার প্রিয় বন্ধু মংকে নিয়ে, মং গাইড করতেছে, মংকে নিয়ে আমি, মং আমাকে একটা বৌদ্ধ মন্দিরে নিয়ে যাচ্ছে। এই বৌদ্ধ মন্দিরে আজকে অনেক অনুষ্ঠান আছে, সেজন্য অনুষ্ঠানটা আমাকে মং উপভোগ করার জন্য মং আমাকে থাইল্যান্ডের একটা বৌদ্ধ মন্দিরে নিয়ে যাচ্ছে। এটা থাইল্যান্ডের রাস্তাঘাট দেখেন কত সুন্দর, অনেক অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। থেকে আমি এখন ঘুরে মং যেখানে আমাকে নিয়ে যাচ্ছে এটা বুদ্ধিস্ট, আমার পাশে পিছনে আরো আছে। দেখুন অনেক সুন্দর আসলে ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ড সিনটা হচ্ছে যে অনেক সুন্দর। চারিদিকে এই বৌদ্ধ মূর্তি এখনো আছে। এটা হলো সেভেন ইলেভেন, সেভেন ইলেভেন থাইল্যান্ডের জন্য একটা জনপ্রিয় এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। সবকিছু সেভেন ইলেভেনে পাওয়া যায়, আপনি সবকিছু একেবারে আপনার খাওয়া দাওয়া থেকে মোবাইল রিচার্জ থেকে এই সবকিছু আর কি। তারা স্টাফগুলো অনেক হেল্পফুল। আমরা এই ঢুকে যাচ্ছি, এখানে চলে এসেছি। এখানে পার্কিং আছে, পার্কিং এ গাড়িটা রাখতেছে মং, এই রাখলো। আমার প্রিয় বন্ধু মং, দেখুন Mong, hi hi hi, okay okay Mong, it's okay. এটা ওয়াট সাংকারান, এটা একটা অনেক বড় একটা Buddhist temple, ওয়াট সাংকারান। ওয়াট সাংকারানে আসছি আমরা এখন। এই ওয়াট সাংকারান একটু থাকেন। এটা থাই রানী মারা গেছে তো তারা সেজন্য এই অনুষ্ঠান আদিগুলো করে আর কি, রানীর জন্য অনুষ্ঠানগুলো করে এখানে। এই তাই বলছি, এই রানী রানী মারা গেছেন। এইটা থাই রাজা ছিলেন আগে, এইটা রানী ছিল থাই রাজা, থাই রাজার ওয়াইফ আর কি।
You make content.
Yes, yes.
Ah, you make content. Ah, yes.
Uh, here is my friend contact. Uh, uh, Monk, uh, what is the temple name?
Ah. Ah.
Yeah, yeah.
Uh, uh, temple name uh, uh, Wat Sangthan.
Wat Sangkaran, Wat Sangkaran, Wat Sangkaran.
Wat Sangthan.
এই আমাদের মতো এখানে মানে
Uh, Buddhist is uh, sleep. Uh, Buddhist in image sleep.
হ্যাঁ, Buddhist sleep. Yeah yeah yeah. এদিকে কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে, সুন্দর।
We are walking uh, to around the temple.
এবং আমার বন্ধু মং এর সাথে আছি এখন, মং যাবে আর কি।
All Thai peoples এখানে চলে আসছে এই এই অনুষ্ঠানে।
Uh, the people uh, uh, make mollis in the uh, make mollis in the temple.
হ্যাঁ, yeah, in in morning, no?
Uh, in the morning.
হ্যাঁ,
In the morning.
ও ও। দেখেন কত সুন্দর একটা এই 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 বৌদ্ধ মন্দিরটা। আমি Monk, before I come uh, here, no, with you, before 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 I you you come here with a visit before time, long before you uh, pick up me motorcycle for showing the temple.
Huh? Oh, you use the motorcycle?
Yeah. Oh, you no?
Oh, no, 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 more. I motorcycle I use allow in the the temple.
No, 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 no. Before time, you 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 showing me uh, the temple with you, no?
I I, I don't know.
আচ্ছা, ওকে।
Oh.
ইস, গাছের কারুকাজগুলো দেখেন, কি যে অদ্ভুত। আমি একটু জুম করে দেখেন, কি যে কারুকাজগুলো দেখেন, আহা, কি অদ্ভুত একটা, মানে কত যে শিল্প কাকে বলে, শিল্পীর সৌন্দর্যটা তারা কিভাবে ফুটিয়ে তুলতে তুলে তারা এটাই জানে আর কি। যা আজকে ফ্রি খাওয়া চলছে এখানে, যার যা ইচ্ছা তা খাবে। মং জুস নিয়ে আছে।
Ginger.
হ্যাঁ, Teacher,
Ginger. Ginger, ginger. Ginger.
This one no? আমি এরপরে আমি একটু খাচ্ছি, আমি আমি একটু নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, okay, thank you, thank you. আমাকে হেল্প করতেছে এই উপাসিকা, সরি সাধু মা। হ্যাঁ, সাধু মা আমাকে ওই করলো আর কি, এই এটা মানে ভরিয়ে দিল আর কি। হুম, এই দেখেন এটা অনেক সুন্দর একটা জায়গাতে এই এই এটা করতেছে। হুম, ও এই জিঞ্জারের সাথে আবার একটু একটু ওই বরফ দিতে হবে, ছোট স্মুথ।
Ah, <laughs> oh.
ওকে, ও একটু ওই বরফ দিল আর কি, বরফ দিল। মং বরফটা এখানে ফেলে দিচ্ছে অবশ্য দিতে, এটা আবার তুলে নিচ্ছে আর কি, তুলে আবার ফেলে।
আমি এটা আবার বন্ধ করে দিলাম, ও ভুলে গেছে মনে হয়। এখানে নিয়ম কানুনটা অনেক একটু কঠিন, because আমি হয়তো অনেক কিছু বলতে পারবো না আপনাদেরকে, আমি এইগুলো ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাবো আর কি। এই দেখেন একটা নৌকার মতোই, নৌকার মতো আর কি। এটা এটা একটা, এখানে হয়তো একটা বৌদ্ধ ভিক্ষু থাকে নৌকার মতো। আর তাদের থাকাটা আসলে অনেক সুন্দর। এই যে কি মানে একটা অদ্ভুত <laughs> এটি আমার প্রিয় বন্ধু মং আছে বিধায় আমি এই এগুলো করতে পারছি আর কি। এখানে এখানে অনেক বড় বড় পাথর আছে, এখানে ওই দেখা যাচ্ছে পাথরগুলো, এই পাথর অনেক সুন্দর। হ্যাঁ,
Have you seen the uh, Thai house?
yeah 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 hmm temple, yeah just I ওরা মেডিটেশন না, they are they are doing meditation, no meditation, no, yeah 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 okay
Uh, mm. No. Uh, yes, yes. Uh, can
yeah. দেখুন তারা এইখানে মেডিটেশন করে আর কি, না মেডিটেশন প্লাস ওখানে ওখানে খেয়ে খায় আর কি। এখন তারা লাঞ্চ টাইম সম্ভবত খাচ্ছে এবং ওখানে মেডিটেশনটা ওখানেই করে আর কি। এখন পরিবেশ সুন্দর, তাদের ট্রেডিশনাল গুলো আর কি। এটা হচ্ছে যে একটা ওয়াশরুম, ওয়াশরুমের সামনেই তারা এভাবে সাজগোজ করে রাখে, অনেক সুন্দর। তাদের ট্রেডিশনাল মানে বিগত দিনের হারানো স্মৃতিগুলো এখানে ধরে রাখে আর কি। তারা একসময় এইভাবেই তারা এগুলো করতো। আমরা ধীরে ধীরে ওই মেইন প্যাগোডার দিকে যাচ্ছি। প্যাগোডা বলতে মেইন বৌদ্ধ মন্দির আর কি, ওখানে যাচ্ছি আর কি। ভিউয়ার্স দেখুন এখানে কি এক কত সুন্দর। আমি ধীরে ধীরে যাচ্ছি ওখানে ভিতরে।
আমার ছবিটা গ্লাসে দেখা যাচ্ছে আর কি। এটা হলো সামনের দিকটা, ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের মধ্যে বুদ্ধ আছে। বুদ্ধের পরে আমরা ইনসাইড ভিতরে যাবো আর কি।
এখানে কথা বলা নিষেধ আছে, সেজন্য আমি কথা বলতে পারছি না, আপনারা শুধু দেখবেন। এই কথা বলা নিষেধ এবং ভিডিও ধারণ করা নিষেধ। আমি খুব টেকনিক্যালি করেছি, আপনারা শুধু দেখবেন যতক্ষণ পর্যন্ত আমি এই টেম্পলের ভিতর থাকি আর কি।
বুদ্ধের চারিণী বুদ্ধ, এটা বুদ্ধের চারিণী বুদ্ধ। এখানে কথা বলা যায় না, সেজন্য আমি কথাগুলো অ্যাড করব। এটা এটা হলো, এটাও আরেকটা গেট, ভিতরে ঢোকাটা আর কি। তারা পদ্মকে এভাবে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখে। আমি আমাকে দেখতেছি আর কি।
এটা এই মন্দিরটা সম্পূর্ণ গ্লাসের উপর, এখানে কোনো সিমেন্ট, বালু, পাথর, রড, লোহা এগুলো কিছু নেই। এই এই মন্দিরের চূড়া এটা থাই রাজা নির্মাণ করে গেছিল ভূমিবল। এই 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 পদ্ম ফুলের উপর, টোটাল পদ্ম ফুলের উপর মন্দিরটা, মানে কোনো এখানে এই দেওয়াল নেই আর কি, জমানো কোনো সিমেন্টের কোনো কিছু নেই, সম্পূর্ণ গ্লাসের উপর। দেখেন কত সুন্দর। এটা হলো নির্বাণ সজ্জা বুদ্ধ। হ্যাঁ, মনে হচ্ছে যেন না আপনার কুশিনারা, কুশিনারায় মনে হয়, কুশিনারায় যেভাবে বৌদ্ধটি বৌদ্ধ নির্বাণ সজ্জায় নির্বাণ প্রাপ্ত হয়েছিলেন, সেরকম কুশিনারায় বৌদ্ধ যেভাবে নির্বাণ প্রাপ্ত হয়েছিলেন সেভাবে মনে হচ্ছে আমাদের। এটা কুশিনারার মতো যেমন চারিদিকে শালবন, হ্যাঁ, হুম, একটা শালবনের নিচে বুদ্ধ কত সুন্দরভাবে নির্বাণ প্রাপ্ত হয়েছিলেন। Mom, why you understand what about the what Sangkang you speak?
Uh, ah, the Wat Sangthan is my friend.
Yeah. Hmm.
Uh, she, uh, he is the Sulatan.
Yes.
Uh, finish. I go to one, go to what? Uh, สวนแก้ว วัดสวน แก้ว
Wat Suan Kao. মানে আমরা এখানে লাঞ্চ ফিনিশ করে আমরা ওয়াট সুয়ানকানে যাব। তা you kindly speak the about the Wat Sankarang,
เอ่อวัดสังฆทาน
Wat Sankadan, yeah.
วัดสังฆทาน near is Bangkok.
Oh, near is Bangkok.
Uh, uh, near the Bangkok in the Nonthaburi province.
Oh. Hmm. Oh, in Nonthaburi province. আচ্ছা, নন্থাবুরির মধ্যে, ব্যাংককের মধ্যে এই যে মন্দিরটা অবস্থিত বলতেছে।
Mm. Uh,
হ্যাঁ, দেন
then I we are go to uh Wat Suan Kaew.
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে।
ধন্যবাদ সবাইকে আমার বুদ্ধিস্টের চ্যানেলের আমার ভিডিওগুলো দেখার জন্য। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করে আমি আপনাদেরকে দেখাতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।